শুক্রবার উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে রতুয়ায় রোড শো করেন দীপক অধিকারী ওরফে দেব। রতুয়ায় রোড শো করে জঙ্গিপুরে যাওয়ার পথে মালদা বিমানবন্দরে দেবের কপ্টার এমার্জেন্সি ল্যান্ড করল। দুপুর 12টা 30 নাগাদ রতুয়া স্টেডিয়ামে কপ্টার করে অবতরণ করেন দেব। প্রার্থীকে সঙ্গে নিয়ে হুড খোলা গাড়িতে রোড শো করেন তিনি। প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করতে সাধারণ মানুষকে ভোট দেওয়ার আবেদন জানান দেব। রতুয়া স্টেডিয়াম থেকে ভোট প্রচার শুরু করে রতুয়া স্ট্যান্ড, চৌধুরী মোড় হয়ে ফের স্টেডিয়ামে আসেন। দেবকে দেখতে কাঠফাটা রোদ উপেক্ষা করে উপচে পড়ল ভিড়। সেখান থেকে কপ্টার করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন দেব। তবে রতুয়ায় রোড শো করে জঙ্গিপুরে যাওয়ার পথে যান্ত্রিক গোলযোগ দেখা দেওয়ায় মালদা বিমানবন্দরে দেবের কপ্টার এমার্জেন্সি ল্যান্ড করল।
ঠিক আছে, আমাদের best of the pilot was there. সবাই এখন ভালো আছে, সুস্থ আছে এবং বাবা মায়ের আশীর্বাদ এবং বাংলা মানুষের আশীর্বাদ সঙ্গে ছিল বলে সব ঠিকঠাক আছে।
ও ঠিক আছে, এখনই গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। না না, হেলিকপ্টার গাড়িতে।
নেক্সট প্রোগ্রামে যাচ্ছে।
বাই কার যাচ্ছে, একটু দেরি হবে, 4 ঘন্টা লাগবে, যেটা আধ ঘন্টা পৌঁছানোর কথা সেটা 4 ঘন্টা লাগবে। কিন্তু দল কথা দিয়েছে তো আমাকে রাখতেই হবে।
হ্যাঁ, এখনই বেরোচ্ছে।
অবশ্যই অবশ্যই।
না না,
দাদা, কি হয়েছিল?
দাদা, কি হয়েছিল?
একটু ধোঁয়া দেখা গেছিল গাড়ি হেলিকপ্টারে, তো সঙ্গে সঙ্গে এখানে ইমার্জেন্সি ল্যান্ডিং হয়েছে। তারপরে পাইলটরা বললো কোয়াইট ওয়েল, কিন্তু উনি বললেন না আমি যাব না, বাই রোডে উনাকে পাঠিয়ে দেওয়া হলো।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুন লাগেনি, একটু ধোঁয়া দেখা দিয়েছে। এই আমাদের রহিম ভাইয়ের এলাকায় গিয়েছিল মিটিং করতে, তারপর আমাদের কাছে খবর আছে, আমরা সঙ্গে সঙ্গে এসে গাড়ির ব্যবস্থা করে দিলাম। আমরা চলে আকাশ পথে একটু ধোঁয়া দেখা দিয়ে, আগুন নয় ধোঁয়া।
মানে আকাশ পথে কি আগুনটা লেগেছিল?
ওকে ওকে, ঠিক আছে, দুটো গাড়ি দিয়ে আসছে। হ্যাঁ, এই দীপ এর গাড়ি কোথায়?
Malda today.